প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD building design YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো গ্রামের বাড়ির চার বেডরুমের খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে গ্রামে চার বেডরুমের একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে এবং এই বাড়িটি কিভাবে করবেন, কতটুকু জায়গা লাগবে, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্সের ডিজাইনের উপর রূপ টালে দেওয়া আছে। আর এক আমাদের এখানে হাতের ক্লাসিক্যাল যে ডিজাইনগুলো ফিলের মধ্যে খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আমাদের একটি রাউন্ড ডোর দেওয়া আছে, মেইন গেটটি আমাদের রাউন্ড ডোর রাখা আছে। তো এখানে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে প্যারাপিটের ডিজাইনটি যদি আপনারা দেখেন, প্যারাপিটের এখানে আমাদের এমএসির গ্রিল রাখা আছে। আর এখানে খুবই সুন্দরভাবে আমরা প্যারাপিটটি সাজিয়েছি। আর এখানে আমাদের যে ব্যালকনি শেপটা দেওয়া আছে, এটা একেবারে সিম্পলের মধ্যে যারা কম খরচে সুন্দর একটি বাড়ি করতে চান তারা চাইলে এই ব্যালকনি শেপটা দিয়ে বাড়ি করতে পারেন। আসলে এখন আমি বর্তমানে সচরাচর গ্রামে যেটা দেখি ডপ ওয়াল নামে আসলে বাড়ি করে, এই দিনটা আসলে চলে গেছে। এখন আপনারা চাইলে যারা খরচ কমিয়ে করতে চান তারা চাইলে এই শেপের বিল্ডিংটি করতে পারেন। তাহলে আশা করি আপনার বিল্ডিংটি দেখতেও সৌন্দর্য দেখা যাবে আর মানানসই একটি বাড়ি হবে। কেননা আপনি টাকা খরচ করে বাড়ি করবেন, অবশ্যই বাড়ি করার আগে চিন্তা করবেন যে আপনি বাড়িটি কীভাবে করবেন এবং পাশাপাশি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। তাহলে আশা করি আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সৌন্দর্য হবে। আপনারা প্রথমেই আসলে কাজটা ধরতে প্রথমেই ভুল করে ফেলেন। আপনার এলাকাতে একজন ঠিকাদার আছে, ঠিকাদার বললো যে ভাই ইঞ্জিনিয়ার লাগবে না, ইঞ্জিনিয়ারকে কেন আপনি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা দিবেন, এটা আমি সুন্দরভাবে আপনাকে বাড়িটা করে দেবো। ভাই আপনি তিরিশ হাজার টাকা দিলেন, আপনার বিল্ডিংয়ে আপনি একটা চিন্তা করেন যদি এক টন রড যদি আপনার ইঞ্জিনিয়ার সেভ করতে পারে তাহলে আপনার নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। যদি আপনার পঞ্চাশ বস্তা সিমেন্ট সেভ করতে পারে তাহলে আপনি এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আসলে চিন্তা করে আপনি কাজ করাবেন, তাহলে আশা করি আপনি কোনোদিন ঠকবেন না। আর আপনি ঠিকাদারের যে আপনি বাড়িটি করবে আপনি এটা নিজেও রিস্কে থাকবেন, আপনার পরিবারকেও রিস্কে রাখবেন। কেননা আপনার আমরা ড্রয়িং ডিজাইনটা যেভাবে সুন্দরভাবে অ্যানালাইসিস করে করে দেবো, কোন জায়গায় কয়টা রড লাগবে, কোন জায়গায় কীভাবে কী দিতে হবে, সম্পূর্ণ একটি বই আমরা টোটালি দিয়ে দেবো। ওই বই দেখে আপনার কন্ট্রাক্টরে কাজ করবে, কোনো দিকে কমও দিবে না, কোনো দিকে বেশিও দেবে না। আপনার ড্রয়িং ডিজাইন যদি না থাকে আপনি কন্ট্রাক্টরে কিছু বলতেও পারবেন না, আর ওনার মন যেভাবে চায় এভাবে কাজটা করে যাবে। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জানলার ডিজাইন আমরা দিয়ে দিয়েছি, দুই সাইডে দুইটা পিলার দিয়ে। এখানেও সেম সিস্টেমে একটি জানলার ডিজাইন আমরা দিয়েছি। আর এখানে সিঁড়ি রুমের ছাদের উপরে আমরা তিনটে বিট দিয়ে দিয়েছি, বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ হিসাবে আপনারা বুঝতে পারছেন। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে বত্রিশ ফিট নয় ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়ি। তো আপনারা প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, আর এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম, মাপটি দেখে নেবেন বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এখানে রাখা আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে আমাদের স্টেয়ারটি দেওয়া আছে, দুই দাফি স্টেয়ার রাখা আছে, আপনি স্টেয়ারটি অবশ্যই দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, গেস্ট বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে দশ ফিট বাই তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি কমন টয়লেট রাখা আছে সাত ফিট বাই চার ফিট। আর এখানে রাখা আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুমের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। আর এখানে খুবই বড় একটি কিচেন রাখা আছে দশ ফিট বাই সাড়ে সাত ফিট। আর এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে বারো ফিট বাই তেরো ফিট। তো আশা করি আপনারা সম্পূর্ণ ড্রয়িং ডিজাইনটি বুঝতে পারেন। যদি বুঝতে পারেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে বর্তমান বাজারে খরচ কত টাকা যাবে। যাদের ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD building design YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।